সিন্ডিকেট লোন কি? যেহেতু বর্তমানে সিন্ডিকেট নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তো আজকে ভিডিও তৈরি করেছি ব্যাংকের ক্ষেত্রে সিন্ডিকেট লোন কি। বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, পুরোটা দেখার রিকোয়েস্ট করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সিন্ডিকেট লোন, লোন তো আমরা জানি, ব্যাংক যখন কোনো গ্রাহককে টাকা দিচ্ছে সেটাকে আমরা সহজ ভাষায় লোন বলি। সিন্ডিকেট লোনটা কি? সিন্ডিকেট লোন হচ্ছে যখন কয়েকটি ব্যাংক, মানে একের অধিক ব্যাংক যখন কোন একটা কোম্পানিকে, একক কোম্পানি হতে পারে বা গ্রুপ কোম্পানি হতে পারে, যখন কোন একটা কোম্পানিকে অধিক পরিমাণে ঋণ প্রদান করে থাকে সেটা হচ্ছে সিন্ডিকেট লোন। মানে ধরে নিলাম এক্স ওয়াই জেড নামে একটা কোম্পানি আছে, সেখানে এক হাজার কোটি টাকা দরকার, সেখানে একটা ব্যাংক কিন্তু সহজেই ঋণ দিতে যাবে না, অনেকটা রিস্ক থেকে যায়। তাই একটা লিডিং ব্যাংকের মাধ্যমে কয়েকটা ব্যাংক, ধরে নিলাম পাঁচটা ব্যাংক সেই এক্স ওয়াই জেড কোম্পানিকে এক হাজার কোটি টাকা ঋণ দেবে। সেখানে পাঁচটা ব্যাংক কেউ আবার পাঁচশো কোটি, কেউ দুশো কোটি, কেউ একশো কোটি, বিভিন্ন রেশিওতে সেই এক্স ওয়াই জেড কোম্পানিকে যদি এক হাজার কোটি টাকা লোন দেয় এই পাঁচটা ব্যাংক মিলে, সেটা হচ্ছে সিন্ডিকেট লোন বা সিন্ডিকেট ফাইন্যান্স। অর্থাৎ একাধিক ব্যাংক মিলে যখন কোন একটা কোম্পানিকে বড় আকারে ঋণ প্রদান করে সেটা হচ্ছে সিন্ডিকেট লোন বা সিন্ডিকেট ফাইন্যান্স। এটা ছিল আজকে ছোট্ট বিষয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকবেন। সে সাথে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে আরো একটা ব্যাংকে অ্যাক্টিভনেস কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।